আজকে আমার বোনঝি মনার বৌভাতের রিসেপশন অনুষ্ঠান। দেখো এত সুন্দর পরিবেশটা লাগছে, খুব ভালো লাগছে দেখে, মনে হচ্ছে পুজো পুজো একটা ভাব মনে হচ্ছে। কত লোকের অ্যারেঞ্জমেন্ট, কিন্তু একটু ভিড় গ্যাদারিং কিচ্ছু নেই। এত বড় প্যান্ডেল করেছে, বাড়িতেই করেছে, লজ না কিন্তু এটা। দেখো বাড়িতেই ওদের অনেক জায়গা, আমার বোনঝির শ্বশুর বাড়িতে ওরা এই জন্য অনুষ্ঠানটা বাড়িতেই করেছে। আজকাল তো বাড়িতে জায়গা থাকেই না, কিন্তু এদের একটু গ্রামের দিকে বাড়ি তো, অনেকটা জায়গা বাড়িতে। দেখো কত বড় মানে জায়গাটা বুঝতে পারবে তোমরা, চারিদিকে প্যান্ডেল, আর হচ্ছে এদিকে গান বাজনা হচ্ছে। এই দেখো এইখানটাও খুব সুন্দর সাজিয়েছে, আর পরিবেশটা খুব মনোরম, মানে বলার মতো না। সবাই সেলফি তোলার জায়গা করেছে, সেলফি তুলছে, বিভিন্ন রকমের স্টল বসিয়েছে, সব স্টলে খাচ্ছে। তোমার এই যে দেখো খুব ভালো লাগে, আর আলোগুলো দিয়েছে এত সুন্দর, মানে জায়গাটা খুব খুব মানে পছন্দ হয়েছে আমার। এই দেখো আমার ছোটো বোন আর বোনের বর কথা বলছে ওরা। এই দেখো সব এখানে স্টল বসছে, ভেতরে আইসক্রিম আছে। হুম হুম পুরো। এই দেখো, এরপর আমরা চলে যাব মানে খাবার টেবিলের দিকে চলে যাব। এই দেখো ও সাজানোটা দেখো একদম, মানে রাস্তাটাও করেছে পুরো, এত বড় জায়গাটা পুরো প্যান্ডেল করে রাস্তাটা এত সুন্দর করেছে, বোঝাই যাচ্ছে না যে এখানে পেছনে পেছনে বাড়িঘর আছে, যে পুরো মনে হচ্ছে ফাঁকা জায়গায় প্যান্ডেল করা হয়েছে।
লাস্ট অব্দি দেখাচ্ছি।
কিন্তু সব প্যান্ডেলের পেছনে সবার বাড়ি আছে, কিন্তু সব গেটগুলো মানে পর্দার মতো রেখে রেখে প্যান্ডেলটা হয়েছে। কত সে মানে দারুণ সিস্টেম করে করেছে। এই দেখো সামনে একটা গণেশ মূর্তি ছিল। এইবার আমরা পুরো গেটটা দেখাচ্ছি তোমাদের। এই দেখো ঢোকার জায়গাটা, ওদের দুজনার দুটো দুই পাশে ছবি দিয়ে প্যান্ডেলের শুরুটা করেছে। আর সামনেই গণেশ মূর্তি, গণেশকে নমস্কার করে আমরা ঢুকছি ভেতরের দিকে। এই দেখো খুব ভালো লাগছে। এই দেখো স্টলগুলো সব বসছে, যে যার মতো খাচ্ছে, phuchka, veg pakora, chicken pakora, coffee, দু রকমের ফুচকা বসছে। তারপর হচ্ছে তোমার আইসক্রিম। আর এই দেখো এই যে আমার বোনঝি আর বোনঝির বর, দেখো এই দেখো এটা আমার।